দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে সার্চ বারে টাইপ করবেন epassport.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে ই-পাসপোর্ট অনলাইন পোর্টালের এই সাইটটিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি বাম পাশে apply online for e passport or issue এবং এখান থেকে আপনি ডিরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশন এই বাটনটিতে আপনি প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে আপনাকে নেক্সট ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে স্টেপ ওয়ানে আপনি are you applying from Bangladesh এটি ইয়েস সিলেক্ট করবেন। তারপর এখান থেকে select district of your present address, এখানে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। ওকে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনাকে select the police station nearest to your present address, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানার আর পুলিশ স্টেশন আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। ওকে, সিলেক্ট করার পরে আপনি এখানে আপনার রিজিওনাল পাসপোর্ট অফিসের নামটি এখানে দেখতে পারবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর 2 নাম্বার স্টেপে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিতে হবে, যেটার মাধ্যমে হচ্ছে আপনি অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে পারবেন। এখানে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, আপনারা যখন ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন, তারপর হচ্ছে এখানে I am human এখানে রোবোটিক সিস্টেমে টিক দিবেন। তারপর হচ্ছে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাকে স্টেপ 3-তে নিয়ে যাবে এবং স্টেপ 3-তে হচ্ছে আপনাকে অ্যাকাউন্ট ইনফরমেশনগুলো এখানে বসিয়ে দিতে হবে। এখানে আপনি আপনার একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে সেট করবেন, যেটা হচ্ছে মিনিমাম 6 ক্যারেক্টারের ভিতরে এবং একটি স্মল লেটার, একটি ক্যাপিটাল লেটার, নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করে আপনি এখানে পাসওয়ার্ডটি সেট করবেন। আপনারা আপনাদের মতো করে পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটি বসানোর পর নিচে হচ্ছে আপনার গিভেন নেম এবং সারনেম এখানে বসিয়ে দিবেন। তবে হচ্ছে যাদের নাম একটি, যেমন রহিম, করিম, সেক্ষেত্রে আপনি শুধু সারনেমে বসিয়ে দিবেন। আর যদি ধরেন আপনার নাম মোহাম্মদ করিম, মোহাম্মদ জামাল এরকম যদি হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু গিভেন নেমে আপনার নামের প্রথম অংশ এবং সারনেমে হচ্ছে নামের শেষ অংশ বসিয়ে দিবেন। এখান থেকে আমি আবেদনকারীর নামটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আবেদনকারীর মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, যেটা হচ্ছে আপনার একটি সচল মোবাইল নাম্বার, এরকম একটি মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। এখানে আমি আবেদনকারীর মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, মোবাইল নাম্বারটি বসানোর পরে নিচে যে রোবোটিক ক্যাপচাটি থাকবে এটিতে আপনি I am human এই ক্যাপচাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনি 4 নম্বর স্টেপে চলে আসবেন, যেখানে হচ্ছে অ্যাক্টিভেট ই পাসপোর্ট অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করার জন্য এখানে একটি পপ আপ দেখাবে, যেমন হচ্ছে an email was sent to, আপনি যে ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করেছেন সেটিতে আপনার হচ্ছে একটি অ্যাক্টিভেট মেল পাঠানো হয়েছে, আপনি জাস্ট আপনার মেলটি লগ ইন করবেন। ওকে দর্শক, আমরা আমাদের মেলটিতে লগ ইন করে নিচ্ছি এবং মেলটি লগ ইন করে কীভাবে অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করা যায় সেটি আমরা এখন দেখব। তার জন্য আমরা আমাদের ইমেল সেকশনে চলে আসলাম ওকে, ইমেল সেকশনটিতে যাওয়ার পর হচ্ছে আপনি যেটা করবেন, আপনার যে ইনবক্স থাকবে আপনি ইনবক্সে চেক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ই পাসপোর্ট অনলাইন পোর্টাল থেকে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করার জন্য একটি মেল পাঠানো হয়েছে। আমরা মেলটিতে ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে your account at the e passport online portal has been created, to confirm your email address and activate the new account please click here. আপনি এখান থেকে ক্লিক হেয়ারে যে হাইপার লিঙ্ক থাকবে এখানে আপনি ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ওকে, জাস্ট আপনি ক্লিক হেয়ারে যখন প্রেস করবেন আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে। ওকে, আমরা এখান থেকে ক্লিক হেয়ারে যে হাইপার লিঙ্কটি রয়েছে এটিতে ক্লিক করলাম এবং ক্লিক করার সাথে সাথে এখানে দেখাচ্ছি your account is activated, sign in to start your online application. Okay, আমরা এখান থেকে আমাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড বসিয়ে আমাদের অ্যাকাউন্টটিকে আমরা এখানে সাইন ইন করে নেব। ওকে, আপনারাও কিন্তু সেম পদ্ধতিতে আপনারা যখন অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে দেবেন এবং বসিয়ে নিচে যে আপনার হচ্ছে রোবোটিক সিস্টেমের যে ক্যাপচা থাকবে আপনি ক্যাপচাতে এখানে ক্লিক করবেন। I am human এটিতে ক্লিক করে সাইন ইনে ক্লিক করবেন এবং সাইন ইনে ক্লিক করার পরে হচ্ছে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। আপনি এখান থেকে apply for new e passport এই বাটনটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে এখান থেকে পাসপোর্ট টাইপটি আপনার সিলেক্ট করবেন এবং আপনারা যারা সাধারণ গ্রাহক রয়েছেন সেক্ষেত্রে আপনারা এখানে অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করবেন এবং যারা সরকারি কর্মচারী রয়েছেন সেক্ষেত্রে আপনারা অফিসিয়াল পাসপোর্ট এটি সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে অর্ডিনারি পাসপোর্ট এটি সিলেক্ট করে নেক্সটে চলে আসলাম। তারপর এখান থেকে I apply for myself এটিতে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে আপনার জেন্ডারটি আপনি সিলেক্ট করবেন। আপনি পুরুষ হলে মেল সিলেক্ট করবেন এবং ফিমেল হলে আপনি ফিমেল সিলেক্ট করবেন। ওকে, আপনার টাইপটি সিলেক্ট করার পরে হচ্ছে আপনি এখান থেকে আপনার আর নামটি অটোমেটিক দেখতে পারবেন, যেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে বাই ডিফল্ট এখানে চলে আসছে। যখন হচ্ছে আপনি অ্যাপ্লাই ফর মাইসেলফ এটিতে ক্লিক করেছেন তখনই কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে আপনার নামটি এখানে অটোমেটিক চলে আসছে। ওকে, তারপর হচ্ছে এখানে আপনার সিলেক্ট প্রফেশন অর্থাৎ আপনার পেশাটা এখানে নির্বাচন করতে হবে। এখানে আমি আবেদনকারীর পেশার টাইপটি আমি এখানে সিলেক্ট করে দেব, তবে আপনাদের যে টাইপ সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। ওকে, পেশাটি সিলেক্ট করার পর হচ্ছে এখানে সিলেক্ট রিজিয়ন অর্থাৎ আপনার ধর্মটি এখানে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনার মোবাইল নাম্বার অটোমেটিক অ্যাকাউন্ট থেকে চলে আসবে। দেন হচ্ছে নিচে আপনার ডিস্ট্রিক্টটি আপনি সিলেক্ট করবেন। ওকে, এখানে আমাদের ডিস্ট্রিক্টটি আমরা এখানে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে সিলেক্ট ডেট অফ বার্থ অর্থাৎ এখানে আপনার জন্ম তারিখটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, অবশ্যই তথ্যগুলো যখন ফিল আপ করবেন আপনারা যদি আপনাদের পাসপোর্টটি নবায়ন করেন সেক্ষেত্রে আপনাদের পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র মিল রেখে হচ্ছে আপনারা তথ্যগুলো এখানে বসিয়ে দিবেন। ওকে, এখানে আমি আবেদনকারী ডেট অফ বার্থটি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, ডেট অফ বার্থ বসানোর পরে আপনি নিচে স্ক্রল করবেন। ওকে, স্ক্রল করে এখানে সিটিজেনশিপ ইনফরমেশনে আপনার সিটিজেনশিপ টাইপটি আপনি এখানে সিলেক্ট করবেন। এখান থেকে আমরা সিটিজেনশিপ টাইপটি এখানে বাই বার্থ, এটি আমরা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ যে বাটনটি থাকবে এটিতে আপনি প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে আপনাকে অ্যাড্রেস সেকশনে নিয়ে আসবে। এখানে আপনার অ্যাড্রেস ফিল আপ করতে হবে। ফার্স্ট অফ অল আপনার এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটি ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমে আপনার ডিস্ট্রিক্ট আপনি এখানে সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারী ডিস্ট্রিক্টটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে city or village or house, এখানে আপনি যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন সেক্ষেত্রে আপনার গ্রামের নামটি দিয়ে দিবেন, অথবা আপনি যদি সিটি কর্পোরেশনের আওতাধীন হন সেক্ষেত্রে আপনি সিটি কর্পোরেশন নাম দিতে পারেন। ওকে, তবে অবশ্যই আপনার পাসপোর্ট এবং এনআইডি কার্ড দেখে আপনি তথ্যগুলো ফিল আপ করবেন। আমরা এখান থেকে আবেদনকারীর ভিলেজটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে রোড অথবা ব্লক অথবা সেক্টর, এখানে আপনার যদি আপনার আলাদা কোনো রোড বা ব্লক থাকে, অর্থাৎ আপনি যদি ঢাকায় বসবাস করেন বা সিটি কর্পোরেশনে বসবাস করে থাকেন সেক্ষেত্রে আপনার যদি আপনার ব্লক থাকে সেক্ষেত্রে দিতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি আপনার গ্রামের নামটা এখানে বসিয়ে দিতে পারেন, অথবা আপনার পূর্বে যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্ট থেকে তথ্য ফিল আপ করবেন। তারপর হচ্ছে এখানে আপনার পোস্ট অফিস এখানে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমাদের পোস্ট অফিসটি আমরা এখানে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে সিলেক্ট পুলিশ স্টেশন, অর্থাৎ আপনার যে থানা রয়েছে আপনার থানাটি এখানে আপনি সিলেক্ট করবেন। ওকে, দেন হচ্ছে আপনাকে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি ফিল আপ করতে হবে এবং আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হলে এখান থেকে আপনি টিক মার্কটিতে ক্লিক করে আপনি প্রেজেন্ট অ্যাড্রেস হিসেবে পার্মানেন্ট অ্যাড্রেসটিকে ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে নিচে আপনার রিজনাল পাসপোর্ট অফিসটি আপনি দেখতে পারবেন এবং আপনার আবেদনটি পাসপোর্ট অফিস ব্যতীত অন্য কোনো পাসপোর্ট অফিসে আপনি জমা বা বাতিল করতে পারবেন না। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে নেক্সটে আসবেন। দেন হচ্ছে এখানে আইডি ডকুমেন্ট সেকশনে আপনাকে এখানে আপনার আইডি ডকুমেন্টসগুলো ফিল আপ করতে হবে। যেমন এখানে আপনাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যাদের পুরাতন পাসপোর্ট রয়েছে, যেমন আপনার আর mrp passport অথবা ই পাসপোর্ট যেটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ হয়েছে, সেক্ষেত্রে আপনার যদি ইতিপূর্বে একটি mrp passport থাকে তাহলে ফার্স্ট অফ অল যে অপশনটি রয়েছে yes I have a machine readable passport MRP এটি সিলেক্ট করবেন এবং আপনার যদি পূর্বে ই পাসপোর্ট থাকে মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে সেক্ষেত্রে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করবেন। তবে আমাদের যেহেতু পূর্বে একটি mrp passport রয়েছে এবং সেটি আমরা নবায়ন করব এবং এখান থেকে সিলেক্ট রিইস্যু রিজনটি আপনাকে সিলেক্ট করতে হবে। যেমন আপনি যদি আপনার আর পাসপোর্টটিকে হারিয়ে ফেলেন তাহলে 3 নম্বর অপশনটি সিলেক্ট করবেন। এছাড়া যাদের পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণ হয়েছে আপনারা এখান থেকে যেটা করতে পারেন এক্সপায়ার্ড দ্বিতীয় অপশনটি সিলেক্ট করতে পারেন, অথবা যাদের পাসপোর্ট mrp রয়েছে আপনারা ই পাসপোর্ট করতে চাচ্ছেন সেটি আপনারা প্রথম অপশনটি সিলেক্ট করবেন। এছাড়া অন্যান্য কারণে যদি আপনি এখান থেকে আপনার পাসপোর্টটি নবায়ন করেন সেটি সিলেক্ট করে দিবেন। তবে আমাদের পাসপোর্টটি আমরা হারিয়ে ফেলেছি, আমরা এখান থেকে লস্ট অথবা স্টোলেন এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে পুলিশ কেস নাম্বার অথবা জিডি নাম্বার এখানে দিয়ে দিতে হবে। আমাদের আবেদনকারীর একটি জিডি রয়েছে এবং জিডি নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে এখানে আপনাকে জিডির ইনফরমেশন এখানে ফিল আপ করতে হবে। যেমন হচ্ছে আপনি এখানে জিডির ইনফরমেশনে ফার্স্ট হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করবেন। দেন হচ্ছে আপনি যে থানায় আপনি জিডি করেছেন সেই পুলিশ স্টেশনের নামটি এখানে আপনাকে সিলেক্ট করতে হবে এবং হচ্ছে আপনি কত তারিখে আপনি জিডি করেছেন সেই রিপোর্টের ডেটটি এখানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে আমরা আবেদনকারী জিডির তারিখটি এখানে আমরা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনাকে প্রিভিয়াস passport নাম্বার, যেহেতু আমরা passport নবায়ন করব সো আমাদের পূর্বে যে passport রয়েছে সেই পাসপোর্টের নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। passport নাম্বারটি বসানোর পরে এখানে সিলেক্ট ডেট অফ ইস্যু, অর্থাৎ আপনার পাসপোর্টের ইস্যু ডেট সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে ফার্স্টে। তারপর হচ্ছে এখানে আপনাকে সিলেক্ট ডেট অফ এক্সপায়ারেশন, অর্থাৎ আপনার পাসপোর্টের ইস্যু ডেটটি সিলেক্ট করার পরে হচ্ছে পাসপোর্টের এক্সপায়ার ডেটটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা পাসপোর্টের ইস্যু ডেট এবং এক্সপায়ার ডেট এখান থেকে বসিয়ে দিলাম। বসানোর পরে আপনি নিচে স্ক্রল করে আসবেন। দেন হচ্ছে আইডেন্টিফিকেশন ইনফরমেশনে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখানে আমরা আবেদনকারীর ন্যাশনাল আইডি কার্ডটির নাম্বারটি এখানে আমরা বসিয়ে দিচ্ছি। ওকে, বসানোর পরে হচ্ছে নিচে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। ওকে দর্শক, আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর দেন হচ্ছে আপনাকে এখানে প্যারেন্টাল ইনফরমেশন, অর্থাৎ আপনার ফাদার্স মাদার্স ইনফরমেশন এখানে ফিল আপ করতে হবে। ফার্স্টে হচ্ছে আপনার ফাদার্স ইনফরমেশন এখানে ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমে আপনার বাবার নামটা এখানে আপনি বসিয়ে দিবেন as per national ID card অনুযায়ী, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ড রয়েছে এনআইডি কার্ড অনুযায়ী আপনার বাবার নামটি এখানে আপনি ক্যাপিটাল লেটারে এখানে বসিয়ে দিবেন। এখানে আমরা আবেদনকারীর বাবার নামটি এখানে ক্যাপিটাল লেটারে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে ওনার প্রফেশন, অর্থাৎ আপনার বাবার পেশা, যদি উনি মৃত হয় সেক্ষেত্রে আপনি আদার সিলেক্ট করবেন এবং জীবিত হলে ওনার পেশাটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে ওনার ন্যাশনালিটি এটি বাংলাদেশি এটি সিলেক্ট করবেন। দেন হচ্ছে উনি যদি মৃত হয় সেক্ষেত্রে এনআইডি কার্ডের অপশনটি অপশনাল, অর্থাৎ যাদের এনআইডি কার্ড নেই সেক্ষেত্রে এটি প্রয়োজন হবে না। তারপর হচ্ছে মাদার্স ইনফরমেশন, অর্থাৎ আপনার মাতার ইনফরমেশন দিতে হবে। সেম আপনার মাতার নাম এখানে ক্যাপিটাল লেটারে ইংরেজিতে আপনি এখানে বসিয়ে দিবেন। অবশ্যই অ্যাজ পার এনআইডি, অর্থাৎ আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার মাতার নামটি এখানে বসিয়ে দিবেন। এবং এখানে আমি আরেকটি কথা ইনক্লুড করি, সেটা হচ্ছে আপনাদের যাদের passport নবায়ন করবেন সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডে আপনার পিতামাতার নাম যেভাবে থাকবে আপনারা অবশ্যই এখানে আপনাদের আইডি কার্ড অনুযায়ী আপনার পিতামাতার নাম এখানে ফিল আপ করবেন। তবে অনেকে একটা প্রবলেম করে ফেলেন, সেটা হচ্ছে পিতামাতার এনআইডি কার্ড অনুযায়ী তথ্য ফিল আপ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হবে। ওকে, দেন হচ্ছে আপনার মাতার প্রফেশনটা এখানে আপনি সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে আপনার মাতার ন্যাশনালিটি এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারী মাতার ন্যাশনালিটি এটি বাংলাদেশ এটি সিলেক্ট করে দিচ্ছি। ন্যাশনালিটি সিলেক্ট করার পরে হচ্ছে যদি আপনার মাতার এনআইডি কার্ডের নাম্বার থাকে দিতে পারেন, আর যদি না থাকে এটি অপশনাল, না দিলেও চলবে। ওকে, তারপর হচ্ছে আপনি নিচে স্ক্রল করবেন এবং স্ক্রল করে এসে এখান থেকে আপনাকে যেটা করতে হবে জাস্ট সেভ এন্ড কন্টিনিউ বাটনটিতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে স্পাউস ইনফরমেশনে আপনার মেরিটাল স্ট্যাটাস এখানে সিলেক্ট করতে হবে। আপনি যদি সিঙ্গেল হন সিঙ্গেল সিলেক্ট করবেন, মেরিড হলে এখানে আপনার আর ওয়াইফের নামটি এখানে বসিয়ে দিতে হবে অ্যাজ পার এনআইডি, অর্থাৎ আপনার ওয়াইফের যে এনআইডি কার্ড থাকবে সেই এনআইডি কার্ড অনুযায়ী এখানে বসিয়ে দিবেন, অথবা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট অনুযায়ী এখানে বসিয়ে দিবেন। ওকে, আপনার ওয়াইফের নামটি বসানোর পরে ওনার প্রফেশন এখান থেকে সিলেক্ট করবেন, ওনার পেশা এখান থেকে আমরা হাউস ওয়াইফ এটি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে আপনার ওয়াইফের ন্যাশনালিটি এখানে আপনি বাংলাদেশি এটি সিলেক্ট করবেন। বাংলাদেশি সিলেক্ট করার পরে নিচে হচ্ছে আপনার ওয়াইফের যদি এনআইডি কার্ড থাকে তাহলে এখানে এনআইডি কার্ড দিবেন, আর না থাকলে নেক্সটে চলে আসবেন। দেন হচ্ছে এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসে আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার স্পাউস অর্থাৎ আপনার ওয়াইফের ইনফরমেশন এখানে দিতে পারেন। ওকে, তবে আমরা এখান থেকে স্পাউস অর্থাৎ এখানে ওয়াইফের ইনফরমেশন দিয়ে দিচ্ছি ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসে। তার জন্য এখানে ফার্স্টে ওনার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে হচ্ছে এখানে আপনার ওয়াইফের ভিলেজ এখানে বসিয়ে দিবেন, অর্থাৎ ওনার যে ভিলেজ থাকবে সেই ভিলেজের নামটি এখানে আপনি টাইপ করবেন। ওকে, দেন হচ্ছে আপনাকে এখানে ওনার ভিলেজটি টাইপ করার পরে রোড, ব্লক অথবা সেক্টর, অর্থাৎ আপনার আর ওয়াইফের আইডি কার্ডে যদি আপনার এলাকার রোড বা ব্লক থাকে দিতে পারেন, আর না থাকলে ভিলেজের নামটি বসিয়ে দেবেন। তারপর হচ্ছে ওনার পোস্ট অফিস এখানে সিলেক্ট করবেন। ওকে, পোস্ট অফিস সিলেক্ট করার পর হচ্ছে এখান থেকে ওনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করবেন। অবশ্যই ওনার আইডি কার্ডে যে অ্যাড্রেস থাকবে অ্যাড্রেসটি বসিয়ে দেবেন। তারপর নিচে ওনার একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। ওকে, এক্ষেত্রে আপনারা আপনাদের পিতামাতার ইনফরমেশন এখানে দিতে পারেন জরুরি যোগাযোগের জন্য। তারপর হচ্ছে এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর দেন হচ্ছে passport অপশন থেকে যদি আপনি 5 বছর মেয়াদে passport করেন 4025 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে এবং 10 বছর মেয়াদে করলে হচ্ছে 5750 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। তারপর নেক্সটে চলে আসবেন, এখান থেকে আপনি রেগুলার ডেলিভারি রাখলে 5750 টাকা ব্যাংক ড্রাফট। দেন হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি যেটা হচ্ছে 15 দিনের ভিতরে সেটা 8050 এবং সুপার এক্সপ্রেস ডেলিভারি সেটা হচ্ছে 2 কর্মদিবস, এটা নতুন আপডেট হয়েছে, সেক্ষেত্রে 10,350 টাকা পেমেন্ট করতে হবে। তবে আমরা রেগুলার লেখে হচ্ছে নেক্সটে চলে আসলাম। তবে এখানে আপনি আপনার যখন কমপ্লিট অ্যাপ্লিকেশনটা এখানে প্রিভিউ দেখাবে, আপনি ভালোভাবে আপনার অ্যাপ্লিকেশনটা চেক আউট করবেন কোনো প্রবলেম আছে কিনা, এবং এখানে যদি কোনো তথ্য ভুল থাকে সেক্ষেত্রে আপনি প্রয়োজনে এডিট করতে পারবেন। এবং এখানে যদি আপনি কনফার্ম হন, দেন হচ্ছে ডিক্লারেশনে আপনি টিক দিয়ে দেন হচ্ছে এখানে আপনি confirm and process to payment এটিতে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। তারপর অ্যাপ্লিকেশন সামারি থেকে আপনি নিচে স্ক্রল করবেন এবং পেমেন্ট অপশনে এখানে আপনি অফলাইন পেমেন্ট এটি সিলেক্ট করে এখান থেকে আপনি কন্টিনিউ বাটনটিতে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটিকে আপনি সাবমিটেড করতে পারবেন। তারপর হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টস থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশন কপিটিকে প্রিন্ট আউট করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে আমাদের যে অ্যাপ্লিকেশনটি করেছি সেটিতে আমরা ক্লিক করে দিচ্ছি এবং যখন আমরা আবেদনকারীর নামটির উপরে ক্লিক করব, এখানে আপনারা দেখতে পারবেন যে প্রিন্ট সামারি এবং download application form for printing, এখানে দুটো অপশন থাকবে। এবং ডাউনলোড অ্যাপ্লিকেশনে ক্লিক করে অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করবেন এবং প্রিন্ট সামারিতে ক্লিক করে আপনি প্রিন্ট সামারিটিকে প্রিন্ট আউট অথবা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। এবং দর্শক, আপনার অনলাইনে আবেদনটি সাবমিট করার পরে আপনার আবেদনের সাথে আরও বেশ কিছু ডকুমেন্টস আপনাকে সংযুক্ত করতে হবে। যেমন আপনি যদি প্রিন্ট সামারির নিচে আসেন, এখানে কিন্তু রিকোয়ারমেন্ট ডকুমেন্টস দেখাচ্ছে, যেমন first of all printed summary, then হচ্ছে এনআইডি কার্ড, অর্থাৎ আপনি যে এনআইডি কার্ড দিয়ে আবেদন করবেন এনআইডি কার্ডের ফটোকপি, তারপর হচ্ছে পেমেন্ট স্লিপ, দেন হচ্ছে আপনার পূর্বের যে passport থাকবে সে passport, এবং হচ্ছে আপনি যদি সরকারি কর্মচারী